আসসালামু আলাইকুম, ভিউজ অফ সিলেট থেকে এই মুহূর্তে আমি পু আপনার সাথে আছি। এই মুহূর্তে আমরা অবস্থান করলাম সিলেটের যে প্রাণকেন্দ্র আলমপুর পাসপোর্ট বিভাগীয় পাসপোর্ট যেটা আপনারা জানেন কটাই বাড়ি রেস্টুরেন্ট। দীর্ঘদিন অপেক্ষার পর পরে কিন্তু এই রেস্টুরেন্টটা আজকে আনুষ্ঠানিক যাত্রা শুরু করছে, অর্থাৎ আজকে রেস্টুরেন্টটার উদ্বোধন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠান আমরা দেখতে পারছি অনেক শুভাকাঙ্ক্ষী সকল, যারা নাট্যকার বা অভিনেতা হিসাবে কটাই মিয়ারে চিনেন, অনেক শুভাকাঙ্ক্ষী সকল আছেন, আইয়া ভিড় করছেন, অনেক দর্শনার্থী সকল আইসেন এই রেস্টুরেন্টটা দেখার লাগি, অনেক আইসেন খাওয়ার লাগি, অনেক আইসেন কটাই মিয়ার লাগি একবার ছবি তোলার লাগি। সব মিলিয়ে কিন্তু আজকে জমকালো পরিবেশে এবং অনেক সুন্দর এবং নিরিবিলি জায়গাত আজকে এই কটাই বাড়ি রেস্টুরেন্টটা উদ্বোধন হইল। আপনারা সবরে আমন্ত্রণ জানাইলাম, আমরা একবার হইলো এই রেস্টুরেন্টটা আইবা, ইয়া ভিজিট করে যাইবা। আমরা পুরা রেস্টুরেন্টটা আপনারা ঘুরাইয়া দেখাইবার চেষ্টা করবো। এবং রেস্টুরেন্টটা আমরা ভিডিওর মাধ্যমে অনেকে দেশ এবং দেশের বাইরে থেকে অনেক আছেন আমরা আমরা এই চ্যানেলের সাথে সম্পৃক্ত, অনেকে দেখতে চাইছেন এই কটাই বাড়ি রেস্টুরেন্ট। আজকে দেখতে পারা কি পরিমাণ মানুষ রেস্টুরেন্টটার ভিতরে। আপনারা যদি আমরা দেখাই, আমরা আছি মূল ফটক, অর্থাৎ রেস্টুরেন্টের ঠিক মধ্যবর্তী জায়গাতে আমরা আছি। বিভিন্ন সাইডে কিন্তু গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে, এক সাইডে দিয়া এক সাইডে দিয়ে আপনার চটপটি ফুচকা খাওয়ার লাগি ব্যবস্থা আছে। আপনারা এখানেও আইলে শুধু চটপটি ফুচকা যেতে পারা। এইখানেও আপনারা বইয়া নিরিবিলি বাতাস, অর্থাৎ বাতাস উপভোগ করতে পারবা। বিভিন্ন ধরনের ইভেন্ট আছে, আপনারা ইভেন্ট করতে পারবা, বিয়া, অলিমা এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আপনারা এখানেও করতে পারবা। উপরে বইয়া, অর্থাৎ আপনারা যদি উপরটা দেখাই, উপরে বইয়া আপনারা খোলামেলা বাতাস, অর্থাৎ সুরমা কুলজড়িয়া যেহেতু রেস্টুরেন্টটা হয়েছে, আপনারা সুরমা নদীর বাতাসটা উপভোগ করতে পারবা। সামনে আছে ক্যাশ কাউন্টার এবং কটাইর বাড়ি জুস কর্নার। এখানেও আপনারা খাবার অর্ডার দিবা, অর্থাৎ জুস খাবার যেগুলো আছে এগুলো অর্ডার দিবা। আপনারা যে জায়গা যে বনো থাকবা ওই জায়গা নিয়ে সার্ভ করে দেওয়া হইব। এবং অনেক আইয়া আজকে যেহেতু সকালে বৃষ্টি হয়েছে অল্প অল্প, এরপরেও আমরা যে পরিমাণ মানুষ দেখতাম পারলাম, এই পরিমাণ মানুষে প্রমাণ করে আসলে একটা জনপ্রিয় একটা স্থান এবং জনপ্রিয় একটা ব্যবসা প্রতিষ্ঠান হইব করে আমরা আশা করলাম। এবং সিলেটের সাধারণ মানুষে অনেক মানুষ আইছেন কেন এই রেস্টুরেন্টটা একবার হইলে ভিজিট করিয়া দেখার লাগে। এবং রেস্টুরেন্টটা যেহেতু নিরিবিলি একটা জায়গা, শহরের আউটসাইডে, যেহেতু শহর থেকে একটু দূরেই আমরা যদি যাই নিরিবিলি পরিবেশ, শহরও যেহেতু আমরা চাই দিলে আমরা বিভিন্ন রেস্টুরেন্ট বা বিভিন্ন পার্ক বিভিন্ন জায়গাত বার, কিন্তু গাড়ির শব্দ, বিভিন্ন কলকারখানার শব্দ এবং অতিরিক্ত চাপ থাকার কারণে আমরা শহরের ভিতরে কোনো জায়গাতেও আমরা নিরিবিলি পরিবেশ পাই না। একটু শহর থেকে বারোই হওয়ার পরেও কিন্তু আপনারা এই নিরিবিলি পরিবেশটা পাইবা এবং এই রেস্টুরেন্টটা পাইবা। আমরা সবরে আমন্ত্রণ করবো, আইবা রেস্টুরেন্টটা একবার ভিজিট করে যাইবা, যেহেতু অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে, এখন প্রতিদিনও আপনারা পাইবা। আজকে পর থেকে প্রতিদিন কিন্তু এই রেস্টুরেন্টটা আপনারা পাইবা, আপনারা ইচ্ছা মতো খাবার অর্ডার করবা। যেহেতু আমরা ভোজন প্রিয় সিলেটের মানুষ, আমরা বেশিরভাগ খাবার পছন্দ করি, এর কারণে আপনারা আইলে কেন ইচ্ছা মতো খাবার পাইবা, যে কোনো জিনিস আপনারা খাইয়া যাইতে পারবা।
ডিনার, লাঞ্চ, ফুচকা, চটপটি এবং বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডসও আছে, রাইডস জোনও আমরা দেখতাম পারছি আছে। যেহেতু একটা রেস্টুরেন্টের মাঝে সব কিছু একের ভিতরে অধিক, অর্থাৎ একের ভিতরে দশ যেটা যদি কই আপনারা সব কিছু এখানে পাইবা আপনারা ইয়া। সো আপনারা দেখতে পারা যাকে যাকে ইয়া মানুষ প্রবেশ করা এই রেস্টুরেন্টও, যাকে যাকে মানুষ বিভিন্ন জায়গা থেকে নাইরা এবং এখানে আপনারা ইয়া ফান খাইবা। খাওয়ার পরে আমরা সিলেটিয়া ফান একবার না হইলে না হয়, আপনারা এখানে ফান খাইবা। লোকেশনটা হইল কি মেইন আপনার পাসপোর্ট অফিসের থাকি আপনারা পিছে আইলেও আপনারা দেখতে পারবা কটাই বাড়ি রেস্টুরেন্টের লোকেশন, এক্স্যাক্টলি লোকেশন আপনারা পাইবা। ওদের ব্যানার আছে কটাই বাড়ি রেস্টুরেন্ট পক্ষ থেকে সবাই স্বাগতম জানাইরা। যাই হোক, ভিউজ অফ সিলেট থেকে আমি ইপু আপনারা দেখাইবার চেষ্টা করছি। ভিডিওটা একটু শেয়ার করবা এবং দেখতে পারা কি পরিমাণ মানুষ আছে। আপনারাও যখন এই সময় পাইবা, অর্থাৎ এখন আওয়া লাগবে এমন কিছু না, রেস্টুরেন্টটা কিন্তু ওপেনিং হয়েছে এখন, কিন্তু সব দিনও কিন্তু আপনারা আইলে রেস্টুরেন্টটা নিরিবিলি পরিবেশ এবং সকাল সন্ধ্যা এবং রাত্রে পর্যন্ত আপনারা রেস্টুরেন্টটা পাইবা। রাত্রে ভিউটা আরও সুন্দর আইব, যেহেতু লাইটিং করা হয়েছে চতুর্দিক দিয়া। রাত্রে আইলেও আপনারা রেস্টুরেন্টটা উপভোগ করতে পারবা, রেস্টুরেন্টের সৌন্দর্যটা। যাই হোক, আপনারা আমরা দেখাইবার চেষ্টা করছি এবং বিভিন্ন জায়গা থেকে অনেক দেশের বাইরে থেকে এবং দেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আইরা আমরা দেখতাম পারলাম। সো আপনারাও চেষ্টা করবা একবার আইবা, যেহেতু সিলেট যেহেতু একবার যারা আইবা, যে সিলেটের বাইরে থেকে যারা আছেন সিলেট যেহেতু একবার আইবা, তখন একবার আইও ভিজিট করে আপনারা যাইবা এই রেস্টুরেন্টটা। যেহেতু অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, না দেখলে মিস করবা, দেখবার লাগে একবার আইবা। সবরে ধন্যবাদ জানাইলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।